দীপা ও তার পরিবার পুজোর কেনাকাটা করার জন্য বাড়ি থেকে রওনা দিল। অবশেষে দীপা ও তার পরিবার পুজোর কেনাকাটা করার জন্য শপিং মলে পৌঁছালো। চলো দেখি তারা পুজোর কি কেনাকাটা করে। দেখেছো বৌদি কি ভিড়? ভিড় তো হবেই সোনালি, পুজো তো চলে এসেছে। চলো, এখানে সব থেকে ভালো জিনিসই পাওয়া যায়।
হ্যাঁ দিদি, আসুন আসুন, পুজোর জন্য নতুন নতুন অনেক কালেকশন আছে, আসুন দিদি আসুন।
হ্যাঁ দাদা, প্রতিবার আপনাদের এখান থেকেই কেনাকাটা করি। দেখান তাহলে ভালো কি শাড়ি আছে। এই দেখুন দিদি, এই শাড়িটা কালকে এসেছে, এখনই বের করলাম, দেখেন আপনাদের পছন্দ হয় কিনা। দেখুন, এটা পছন্দ না হলে আরও অনেক শাড়ি আছে আমাদের কাছে, অনেক নতুন নতুন কালেকশন আছে, দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। বৌদি, এই শাড়িটা না অত বেশি ভালো লাগছে না, আমরা অন্য কিছু দেখি। ঠিক আছে সোনালি, সমস্যা নেই, আমরা অন্য কিছু দেখব। দিদি, এই শাড়িটা আমাদের অত বেশি পছন্দ হচ্ছে না, নতুন আর কি কালেকশন আছে এগুলো আমাদের একটু দেখান। হ্যাঁ দিদি, আমাদের কাছে অনেক কালেকশন আছে, আমরা দেখাচ্ছি, আপনারা দেখেন, পছন্দ হলে আমাদের বলবেন। এই দেখুন দিদি, দুইটা শাড়ি একই, পাড়ের কালার আলাদা, দুইটা দুইজনের জন্য দেখুন। সোনালি দেখো তো এই শাড়ি দুটো কেমন, আমার তো বেশ ভালোই লাগছে। বৌদি এই শাড়ি দুইটা খারাপ না, তা আরেকটু দেখি। আচ্ছা ঠিক আছে দিদি, সমস্যা নাই, আমরা আরও দেখাচ্ছি, অনেক শাড়ি আছে আমাদের, দেখুন পছন্দ হবে। এই শাড়িটা দেখুন তো দিদি, এটাও নতুন এসেছে, দেখুন তো পছন্দ হয় কিনা। বাহ, এই শাড়িটা তো বেশ। বৌদি, পূজায় হলুদ শাড়ি নেবে তুমি? না সোনালি, দেখছি শাড়িটা ভালোই লাগছে।
কেন সোনালি, তোমার ভালো লাগছে না? না ভালো লাগছে, তাই বলছি। পূজাতে তুমি হলুদ কালারের শাড়ি নিতে চাও? আচ্ছা দিদি, আপনি এই শাড়িটা এক সাইডে একটু রাখুন, এটা আমাদের একটু ভালো লেগেছে। আর আরও কিছু দেখান, আমরা আরও কিছু দেখি। ঠিক আছে দিদি, আমি আরও শাড়ি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন দিদি, এই দুইটা শাড়ির একদম নতুন কালেকশন, আমি আপনাদের খুলে দেখাচ্ছি, আশা করি আপনাদের পছন্দ হবে। বৌদি দেখো তো শাড়ি দুইটা কেমন। হ্যাঁ সোনালি, দেখছি। হ্যাঁ ভালোই লাগছে, তবে আমার অতটা ভালো লাগছে না। তোমার পছন্দ হয়েছে সোনালি? না, বলছিলাম যে কেমন। দিদি এই শাড়ি দুইটা হচ্ছে না, আপনি উঠায় অন্য কিছু দেখান আমাদের। দিদি এই শাড়ি দুইটা দেখুন তো, এই দুইটা শাড়ি কিন্তু আমাদের বেস্ট কালেকশনের মধ্যে অন্যতম শাড়ি। কি সোনালি, কেমন দেখছো? হ্যাঁ বৌদি, শাড়ি দুটো আমার বেশ লেগেছে, কিন্তু আমি বলছিলাম পুজোতে একটু সাদা শাড়ি লাল পাড় হলে ভালো হতো না? ও তাহলে তাই দেখো। ও আগে বলবেন তো দিদি, আমাদের কাছে তো সাদা লালের বেশ কালেকশন আছে। দাঁড়ান আপনাদের এক্ষুনি দেখাচ্ছি। এই দেখুন দিদি, এই শাড়িটি এবার আমাদের পুজোর সব থেকে বেশি বিক্রি হয়েছে। আশা করি এবার আর আপনাদের অপছন্দ হবে না, অবশ্যই পছন্দ হবে। দেখুন। বাহ, এই শাড়িটা তো বেশ সুন্দর, আমার তো বেশ লাগছে। সোনালি, দেখো তো তোমার কাছে কেমন লাগে। হ্যাঁ বৌদি, শাড়িটা তো খুব সুন্দর, আমারও খুব ভালো লাগছে। দেখি একটু ভালো করে, তুমিও দেখো বৌদি। হ্যাঁ সোনালি, আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ সোনালি, তাহলে তোমার যদি পছন্দ হয়ে থাকে তাহলে তুমি এই শাড়িটাই নিয়ে নাও, শাড়িটা বেশ সুন্দর আছে। হ্যাঁ বৌদি, কিন্তু তুমিও একটা এই শাড়ি নিয়ে নাও, পুজোর সময় দুজনে একই শাড়ি পরবো, খুব ভালো লাগবে। আর শাড়িগুলো বেশ সুন্দর। দিদি, এই সেম শাড়ি আপনাদের আরেকটি হবে তো? হ্যাঁ দিদি, আপনাদের কয়টি লাগবে তাই বলুন, আমাদের কাছে এখনো অনেক আছে। এই নেন দিদি, আপনাদের দুইটা সাদা শাড়ি। তাহলে দিদি এই দুইটা শাড়ি আমাদের প্যাক করে দিন। তাহলে দিদি হলুদ শাড়িটা প্যাক করব না?
না দিদি, হলুদ শাড়িটা আমরা নিচ্ছি না, আমাদের দুইটা শাড়ি লাগবে তো এই দুইটা সাদা শাড়ি নিচ্ছি, হলুদ শাড়িটা আর লাগবে না। ও দিদি, শাড়ির দামটা তো শোনা হলো না, আপনাদের এই শাড়ির দাম কত আছে? দিদি, দাম আপনাদের বাজেটের ভিতরেই আছে, প্রতিটা শাড়ি সাড়ে চার হাজার করে। তাহলে আমাদের দুইটা শাড়ি প্যাক করে দিন, আমরা কাউন্টারে পেমেন্ট করে দিচ্ছি। বন্ধুরা, আমাদের আজকের পর্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের পর্ব থেকে তোমাদের জন্য প্রশ্ন থাকছে, প্রতি শাড়ির মূল্য কত ছিল? আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো।